আর একটু পরে আমার ক্রাশ ফোন করবে। মাই গড, কি আনন্দ, কখন করবে কে জানে। বাপরে মা, পেটের মধ্যে ব্যথা করছে কেন? হাগু হাগু পেয়ে গেছে মনে হচ্ছে।
ও মামা শোনো না, শোনো। বলো। বলছি কি আমি না পটি করতে গেছিলাম, আমার না একটা ফোন আসার কথা, তুমি জাস্ট ফোনটা ধরে বলবে আমি 2 মিনিট পরে ফোন করবো, জাস্ট এইটুকু বলবে, ঠিক আছে? রেখে দে, দে থাকুক। বাহ, এসেও গেল, যাওয়া মাত্র ফোন এসে গেল। কে এটা? হ্যালো, হ্যাঁ, আরে ও তো এতক্ষণ তোমার ফোনের জন্যই তো বসেছিল, এই মাত্র পায়খানা চলে গেল।
হ্যাঁ, বললো যে আমি পায়খানা থেকে এসে তারপর তোমাকে ফোন করবো। ঠিক আবার তুমি ওয়েট করো না, ও পায়খানা করতে মিনিমাম 20 মিনিট যাবে তো আর বেরোবে না। সকালবেলা ওই একই অবস্থা, ওর জ্বালায় কেউ যেন না সকালে পায়খানা যেতে পারি না আমরা, বুঝতে পারলা? ঠিক আছে, তুমি ওয়েট করো না, এখন বাজে কটায়? 1:30 বাজে তো, তুমি ধরে রাখো 2:30-এর দিকে তোমাকে ফোন করবো। হুম হুম।
রাখো, পায়খানাতে আসুক, আমি বলছি তোমাকে। ও ফোন এসেছিল? হ্যাঁ, ও তুই আজকে এত তাড়াতাড়ি পায়খানাতে চলে কি বললে তুমি? আমি এবার কি বললাম? বললাম পায়খানা গেছিস। হায় ভগবান, তোমাকে আমি এগুলো করতে বলেছিলাম? আর কোনো ভদ্রলোক কেউ পায়খানা বলে? মা তুমি বলো তো, তুমি তো বাথরুমও বলতে পারতে। আর বাবা এরকম করছিস কেন? কে ওটা? তোর তো কোনো তো বন্ধু তো হবে, সে পায়খানা করে না নাকি? আরে পায়খানা মানুষ সবাই করে, তাই বলে বলে কেউ পায়খানায় গেছি? তুমি এটা বলতে পারো না যে বাথরুমে গেছি? বাবা দিল আমার পেস্টিসটা হ্যাম্পার করে একদম। না ঠং।